স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে ভিডিওটা একটু ইয়া হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে, অর্থাৎ সার্কুলারটাই নর্মাল হয়ে যাবে। South Asia partnership Bangladesh. তো সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এনজিওতে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা সহ আপনার পাঁচটা ক্যাটাগরিতে, চারটা ক্যাটাগরিতে অসংখ্য জনের। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কতজন লোক নিবে, কিসে নিয়োগ নিবে, কি পাশে নিবে, কত বয়স, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আপনার এই বিজ্ঞপ্তি সম্পর্কে, এই নিউ এনজিও বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার আলোচনা করব। এটা কিন্তু গত 20শে জুন দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশিত। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা দেখে নেবেন চলে যায়। তো চলেন আমরা দেখি যে বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা চলে আসলাম বিজ্ঞাপনটা। তো আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা সনদপ্রাপ্ত। তো এখানে দেখেন, বাংলাদেশ বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের কর্ম এলাকা পটুয়াখালী, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলা পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম কর্মসূচি নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক এবং বাগেরহাট ও সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলার জন্য কিছু সংখ্যক field officer, junior field officer নিয়োগ করা হবে। উক্ত এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট আবেদনপত্র আহ্বান করা হবে। তারা প্রথমে যে পদটা দিয়েছে সেটা হচ্ছে এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা এখানে উল্লেখ করে নাই। স্নাতক, স্নাতক উত্তর, সর্বোচ্চ বয়স 45, শিক্ষানবিশকালে বেতন হবে 46,620 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 51,399 টাকা। তো এখানে তারা ন্যূনতম অভিজ্ঞতা দিয়েছে। তো এখানে তারা দিয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনকারী সংস্থা এলাকা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 1 বছর এবং মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বিশেষযোগ্য, অর্থাৎ অতি বেশি অভিজ্ঞতা আছে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স শিথিলযোগ্য, মোটরসাইকেল চালাতে পারদর্শিতা হবে। পরে হচ্ছে কি আপনার নির্বাচিত হলে কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। সাইকেল রক্ষণাবেক্ষণ, জ্বালানি ভাতার জন্য নির্ধারণ করে হার প্রদান করা হবে। তারপর আছে 2 নম্বর আছে হচ্ছে কি আপনার শাখা ব্যবস্থাপক, স্নাতক, স্নাতক সমমান পাস, সর্বোচ্চ বয়স হচ্ছে কি আপনার 45। শিক্ষানবিশ বেতন হবে 30,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 32,468 টাকা। এখানে তারা অভিজ্ঞতা দিয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বা পরিচালনাকারী সংস্থা শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা, অর্থাৎ সহকারী শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপর হচ্ছে গিয়া আপনার মোটর সাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ মোটর সাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ করতে নিজস্ব বাইক নিয়ে যোগদান করতে হবে। মোটর সাইকেলের রক্ষণাবেক্ষণ জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান। তারপর 3 নম্বর সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে ফিল্ড অফিসার, যারা স্নাতক স্নাতক সমমান আছেন, তো তাদের সর্বোচ্চ বয়স 35, প্রশিক্ষণকাল 3 মাস, প্রতি মাসে দেওয়া হবে 10,000 টাকা করে ভাতা প্রদান করা হবে। সফলভাবে প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালের বেতন হবে 23,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 25,000 টাকা, এটা তার উল্লেখ করেছে। অভিজ্ঞতা প্রয়োজন নেই, মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। মোটরসাইকেলের আপনার রক্ষণাবেক্ষণ ও জ্বালানির জন্য নির্ধারিত হারে আপনার করবে, তারা পেমেন্ট করবে। তো এটা সব ইয়েতেই বলে। তারপর আছে হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, HSC স্নাতক অর্থাৎ ইন্টারমিডিয়েট এবং স্নাতক ডিগ্রি পাস, আপনার বয়স 30 সর্বোচ্চ। প্রশিক্ষণকালে 3 মাস সময়কালে প্রতি মাসে 8,000 টাকা ভাতা দেওয়া প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পূর্ণ করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালের বেতন হবে 19,000 টাকা এবং স্থায়ী করার পর হবে 21,000 টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, ও মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ ও জ্বালানির জন্য নির্ধারিত ভাতা প্রদান করা হবে। তো আবেদনকারীকে সংস্থা কর্ম এলাকা যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, কর্মী একক আবাসন সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতনের সমপরিমাণ ফেরতযোগ্য জামানত কর্মীকে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদিগের আগামী 30/6 তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত সদ্য তোলা 2 কপি পাসপোর্ট রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অনুলিপি এবং মোবাইল নম্বর সহ সহকারী পরিচালক এই ঠিকানা আপনার আবেদনটা করবেন। একটা চিঠি দিতে হবে আর কি, ওইটা আবেদন লিখবেন। সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নম্বর 63, ব্লক খ, road number 3, pisciculture housing society limited, Shyamoli, Mohammadpur, Dhaka 1207। এই যুগে বরাবরে ডাক ও কুরিয়ার সার্ভিসের যোগাযোগে আবেদনপত্র প্রেরণের অনুরোধ করা হলো। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী প্রার্থীর জন্য কোনো প্রকার টিকিট দিয়ে প্রদান করা হবে না। সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ কোনো প্রকার শিশু নির্যাতন এবং নেশা জাতীয় দ্রব্যকে প্রশ্রয় দেয় না। তো এইটাই ছিল একটা বিজ্ঞপ্তিটা। তো এখন কি আপনি বলতে পারেন অভিজ্ঞতা প্রয়োজনে কিন্তু নিজস্ব মোটরসাইকেল, তো এটা তো আসলে সব কোম্পানি বলে, সবাই বলে নিজস্ব মোটরসাইকেল নিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা দেখেন চিন্তা ভাবনা করে, আর আমি যতটুকু জানি ওইভাবে আসলে মোটরসাইকেল লাগে না, পরবর্তীতে আপনি করবেন, কিনবেন বা সাইকেল দিয়ে চালাইতে পারেন এরকম আর কি। তো তারপরে আপনারা যত নিয়োগ বিজ্ঞপ্তি আসেন আপনারা আরও জেনে বুঝে শুনে তারপর আবেদন করবেন। এটা কিন্তু জাতীয় দৈনিক পত্রিকা প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে খুঁজছিলাম, কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই, কিন্তু জাতীয় দৈনিক পত্রিকায় দিয়েছে আর কি। তো মোটামুটি এই ছিল আপনার এই যে সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তিটা, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ার্ল্ডে আপনারা পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে প্রকাশ করে থাকেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।